আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে একটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। এই কিতাবটি হচ্ছে মোকসিদুল মহাসিনিন প্রথম বালাম। এই দেখুন, অরিজিনাল কিতাব, ডাইরেক্ট ক্লিয়ার পাবেন। এই দেখুন, একদম পরিপূর্ণভাবে ক্লিয়ার, দেখেছেন, একদম ক্লিয়ার। এই দেখুন, এটি হচ্ছে মোকসিদুল মহাসিনিন প্রথম বালাম। এই দেখুন, একদম ক্লিয়ার, বুঝতে কোনো ধরনের অসুবিধাই হবে না। আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন। এই দেখুন, দেখেছেন, এটা কিন্তু মোকসিদুল মহাসিনের প্রথম বালাম কিতাব। এই দেখুন, এই দেখুন, দেখেছেন? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, এই দেখুন, একদম ক্লিয়ার। আপনারা যদি চান অবশ্যই নিতে পারবেন।